নতুন করে দুর্যোগ তৈরি। সামনে কি পুজোয় ভাসাবে বৃষ্টি? কোন কোন জেলায় সতর্কতা জারি হয়েছে? জেনে নিন আজকের আবহাওয়ার আপডেটস। দুদিনের বিরতির পর ফের শুরু হলো বৃষ্টির চোখরাঙানি। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, উত্তর বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। পাশাপাশি সমুদ্রের উপর আরও একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে। এর ফলে প্রচুর আর্দ্রতা ঢুকছে বাংলায়। এই সিস্টেমগুলির মিলিত প্রভাবে এই সপ্তাহ থেকে কলকাতা ও আশেপাশের জেলাগুলিতে শুরু হবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। উত্তরবঙ্গের কিছু এলাকায় নামতে পারে ভারী বৃষ্টিও। মৌসুমি অক্ষরেখা এখন বিকানের, কোটা ও গোপালপুর হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। প্রচুর আর্দ্রতা ঢোকার কারণে আবহাওয়া হয়েছে বৃষ্টির অনুকূল। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করতে ভুলবেন না। দুর্গাপূজা শুরু হচ্ছে মহালয়া 21শে সেপ্টেম্বর থেকে। তবে ষষ্ঠী 28শে সেপ্টেম্বর থেকেই আনুষ্ঠানিকভাবে শুরু হবে উৎসব। কিন্তু তার আগেই বৃষ্টি আমেজ নষ্ট করতে পারে বলে আশঙ্কা। পূর্বাভাস বলছে, মঙ্গলবার থেকে শুরু হবে বৃষ্টি। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান এবং নদিয়ায় হতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। ঘণ্টায় 30 থেকে 40 কিমি বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। বুধবার থেকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় বজ্রপাতের সম্ভাবনা। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি ও হাওড়ায়। এই বৃহস্পতিবারও একই রকম পরিস্থিতি থাকবে। এরপর শুক্রবার বৃষ্টি হবে হাওড়া, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান ও বীরভূমে। সব জায়গায় জারি আছে হলুদ সতর্কতা। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে নিম্নচাপের প্রভাবে। এদিকে উত্তরবঙ্গে বৃষ্টির তীব্রতা কিছুটা কমলেও মঙ্গলবার থেকে কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অফিসের তরফে বজ্রপাতের জন্য হলুদ সতর্কতা জারি হয়েছে উত্তরবঙ্গেও। অর্থাৎ দক্ষিণ ও উত্তর দুই বাংলাতেই চলবে দুর্যোগের পূর্বাভাস। সামনে দুর্গাপুজো, আর তার আগেই বাড়ছে চিন্তা।